কতটা অন্ধকার রয়েছে। আমার ছেলে উঠে গেছে, পরীক্ষা শেষে তো পড়ছে, এখন ওর পড়াটা ধরবো আমি। আর ছেলে সকালে উঠেছে, উঠে পড়েছে, বলছে মা আমাকে একটু ধরো। এখন ওকে ধরবো, তারপরে আমি বিছানাপত্র গুছাবো। দেখো বিছানাপত্র অবস্থা, আর এ দেখো আমার কী হয়ে যাচ্ছে, ছেলে দেখো পড়ছে, ওরা যে এক্সাম হচ্ছে। ঠিক আছে ফ্রেন্ডস, সাথে থাকো, তারপর কী কী করি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো।
Vegetables, fruits, etc. Water helps the body the absorb nutrients and to remove from the like sweets, swears, etc. Water is
এই দেখো ফ্রেন্ডস, আমি রেডি, এখন ছেলেকে দিতে যাবো। আর এই দেখো ছেলেও রেডি হয়ে গেছে, আর ব্যাগ গুছিয়ে নিয়েছি। আর দেখো কেমন মুষলধারা বৃষ্টি নেমে গেছে, এখন বেরোবো আমরা। তো এই দেখো, যাবি না, আমি যাচ্ছি। বৃষ্টি নেমে গেছে, ছেলেকে নিয়ে যাব, বৃষ্টি পড়ছে। ছেলেকে দিয়ে চলে এসেছি। এখন বাজে 8:40। দেখো ঘর দুয়ারটা এখন একটু গুছাবো, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমার গুছানোই হয়নি। দেখো কোথায় যে রাখি ফোনটা, আর কী বলবো। এগুলো টেবিলগুলো গুছানো হয়ে গেছে। এবার আমি বিছানাটা গুছাবো। দেখো শাড়ি টাড়িগুলো ভাঁজ করবো, একটু তোমাদের সাথেও শেয়ার করে নিই। থাকো, এগুলো এক একদিন এক একটা করে করে ভিডিও করা হয়। আর দেখো সব এলোমেলো করে, অনেক সময় টাইম পাই না তো, এর জন্য ভাঁজ করা হয় না। এখন এগুলো সব ভাঁজ করবো। ঘরগুলো তো মোছা হয়ে গেছে। আর ছেলের স্কুল ওকে দিয়ে এসে তারপরে আমি জামা কাপড়গুলো কাচা হয়নি, এখনও পড়ে রয়েছে। আর বৃষ্টি পড়ছিলো বুঝেছো তো, ওই জন্য আমি কাচতে পারিনি, বৃষ্টি হচ্ছিলো তো তার জন্য। এখনও মেঘ করে আছে, পড়ছে কিনা জানি না, আমি তো ঘরে আছি, হালকা হালকা পড়ে যাচ্ছে। এই জামা কাপড়গুলো ভাঁজ করে বিছানাটা একটু গুছাবো, গুছিয়ে টুছিয়ে চান করবো, চান করা হয়নি। তারপর বাজারে যেতে হবে, জল আনা হয়নি, আজকে সব লেট হয়ে যাচ্ছে আমার। ভেবেছিলাম শাড়িগুলো দু একদিন পরা হয়েছে তো একটু কেচে দেবো, কিন্তু না, এখন পড়ছে না গো বৃষ্টি। আমি ভাবছিলাম বৃষ্টি পড়ছে। এগুলো ভাঁজ করে নিই, ভাঁজ করে নিয়ে খাটটা একটু গুছিয়ে নিই, তারপর আমি জামা কাপড়গুলো কাচবো, জল আনবো, বাজার যাবো। এখন অনেক কাজ বাকি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। সবাইকে গুড মর্নিং।
দেখি কি আনি, একটু চিকেন নিয়ে আসবো ভাবছি। তেমন কিছু করবো না, একটু চিকেন আর ডাল করবো, আর কিচ্ছু করবো না। কচু আছে আমার না, কচুটা সিদ্ধ করে বাটলে আমার খুব ভালো লাগে। এখন দেখি করি। রান্নাঘরটা কালকে একটু পরিষ্কার করেছিলাম, কিন্তু আজকে আর ভাবছিলাম করবো, কিন্তু আজকে আমার টাইম নেই। বাজারে গেলে না আর কিচ্ছু ভালো লাগে না করতে। দেখি জামা কাপড় দিয়ে আগে নয় বাজারেই যাবো, তবে চান করবো এসে, কেন বৃষ্টি নেমে যাবে, আকাশটা মেঘ মেঘ আছে। এই দেখো ভাঁজ করে করে কোথায় রাখছি। এই দেখো শাড়িগুলো ভাঁজ করলাম, এরপর খাটটা একটু গুছিয়ে নেব, কারণ এগুলো পরে আমি আবার বাজারে যেতে হবে, নাহলে ধুইয়ে দিতাম, বুঝেছো তো। বৃষ্টি পড়েই যাচ্ছে। এখানে একটার উপরে একটা রাখছি। আর খাটটায় দেখো গুছানো আমার হয়ে গেছে, আলনাটা আর একটুখানি ঠিকঠাক করে নেব। ছেলে থাকলে কি বলো তো, আমি গুছিয়ে রাখলে আবার সে এসে উল্টা পাল্টা করে রাখবে এরকম। ঠিক আছে ফ্রেন্ড, সাথে থাকো, দেখি বাইরে বৃষ্টি পড়ছে কি না। না, এখন বৃষ্টি পড়ছে না। ঠিক আছে, সাথে থাকো। দেখো বৃষ্টি হচ্ছে, জামা কাপড়গুলো কেচেছি, মেলবো, বাজারে যাবো। আর আমাদের এই দেখো সন্টুটা। বাজার থেকে চলে এসেছি বন্ধুরা, আর একটুখানি চিকেন নিয়ে এসেছি, পটল নিয়ে এসেছি, আর ডিম নিয়ে এসেছি। কালকে ডিম করবো, আজকে চিকেন করবো আর ডাল করবো। আর কি বৃষ্টি যেন না, পুরো ভিজে গেছি, এসে চান করলাম। আর এখনও দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, জামা কাপড় কেচেছিলাম মেলে দিয়েছি, এই দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে। সব জামা কাপড় মেলে দিয়েছে। এখন আমি রান্না করতে যাবো, ছেলে তো স্কুলে, এখন যে অনেকটাই লেট হয়ে গেছে, 11টা বেজে গেছে। সাথে থাক। চিকেন নিয়ে এসেছিলাম বাজার থেকে, আর খুব বৃষ্টি ছিল, একটু মানে একদম গামাখা করে চিকেন করলাম, আর তেঁতুল দিয়ে ডাল করলাম, আর হচ্ছে কয় পিস পটল ভাজা করলাম, আর ভাতটা আমি সকালেই করে নিয়েছিলাম। এই দেখো এই রান্না হচ্ছে এখন, আর তাও 12:45 বেজে গেছে। বাজারে গেলে খুব দেরি হয়ে যায়, বিরক্ত লাগে, বাজারের জন্য যেতে ইচ্ছা করে না। এখন এই ছেলে চলে এসেছে, ছেলেকে খাবার দেবো, দিয়ে তারপর আমি বসে যাবো। আর বাসন কয়েকটা রয়েছে মেজে নেবো। আর বাসন আমার মোটামুটি প্রায় মাজাই হয়ে গেছে। আর এটার মধ্যে দেখো বাসন রেখেছি আমি। আর এখন ছেলেকে আমি খেতে দেবো। বৃষ্টি কেমন নেমেছে, একদম সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, আকাশ দেখো। আর জামা কাপড় ধুয়ে দিয়েছি, দেখো অবস্থা।
ফ্রেন্ডস, এখন বাজে 8:15। আর এই দেখো আমি রেডি হয়েছি, ভাবছিলাম কটা ভিডিও করবো। এখনও স্যার আসার কথা ছিল, তো স্যার আসেনি, এখন পড়াচ্ছি বসে বসে সেজে গুজে, আর কী করবো। এবার আর ছেলে, এই দেখো ছেলে পড়ছে, ও পরীক্ষা, তার মধ্যে জ্বর এসছে। এখন আর কী করবো, স্যার আসেনি, এখন আমি দিচ্ছি পড়া। হিন্দি পরীক্ষা আছে, একটু হিন্দি পরীক্ষাতে স্যার আসলে ভালো হয়। তার মধ্যে কত রাত হয়ে গেছে। আর তোমার রুটি করে আসলাম, মানে ছেলে রুটি খাবে আর আমি ভাত আছে, ভাত খেয়ে নেবো। এই ব্যাস পড়াশোনা হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। বলেছিলাম খেয়ে নে, বলছে না পরে খাবো। আর সন্ধ্যাবেলা একটুখানি চা বিস্কুট খেয়েছিলাম, আর একটুখানি ও চানাচুর মুড়ি খেলো ছেলে। ঠিক আছে ফ্রেন্ডস, তাহলে এখনকার মতো ভিডিওটি আমি এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।